শ্যামসেল কাণ্ডে ফের বিতর্কে জামুরিয়ায় সাসপেন্ডেড তৃণমূল নেতা Alok Das. Mid day meal প্রকল্পে পছন্দের লোক নিয়োগের জন্য স্কুলে ঢুকে হুমকি দেওয়ার অভিযোগ। সম্প্রতি মিড ডে মিল প্রকল্পের জন্য তিরিশ জন কর্মীর তালিকা তৈরি করেছে জামুরিয়ার শ্রীপুরহাট হাইস্কুল কর্তৃপক্ষ। অভিযোগ, সোমবার দলবল নিয়ে স্কুলে ঢুকে সেই তালিকা ছিঁড়ে দেন সাসপেন্ডেড তৃণমূল নেতা অলোক দাস। স্কুল কর্তৃপক্ষের অভিযোগ, মিড ডে মিল প্রকল্পে তাঁর পছন্দের লোক না নিলে শ্যামসেল কাণ্ডের পুনরাবৃত্তি হবে বলেও হুমকি দেন অলোক দাস। ঘটনার পর অলোক দাস ও তার অনুগামীদের বিরুদ্ধে শ্রীপুরহাট পুলিশ ফাঁড়িতে অভিযোগ দায়ের করেছে স্কুল কর্তৃপক্ষ। নয় এগারো হামলা তেরো বছর পর ফের খুলল ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের দরজা। প্রথম দিনই কাজে যোগ দেন বহু কর্মী। আতঙ্কের সেই স্মৃতি অবশ্য এখনও সকলের মনে টাটকা। তবে কর্তৃপক্ষের দাবি, দু হাজার একের হামলা থেকে শিক্ষা নিয়ে দুটি ভবনেরই নিরাপত্তা কয়েক গুণ বাড়ানো হয়েছে। নির্মাণের ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে অত্যাধুনিক প্রযুক্তি। বহু মানুষের একসঙ্গে বেরোনোর জন্য চওড়া করা হয়েছে রাস্তা। ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের নিরাপত্তার দায়িত্বপ্রাপ্ত এক আধিকারিক কর্মীদের আশ্বস্ত করে জানিয়েছেন, আমার ছেলেও যদি এখন এই ভবনে কাজ করতে আসতো তাহলেও আমার কোনো দুশ্চিন্তা থাকতো না।
বছর ঘুরলেই কলকাতা পুরসভার ভোট, তৃণমূলের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে বিজেপি। লোকসভা ভোটের ফলের নিরিখে কলকাতা পুরসভার ছাব্বিশটি ওয়ার্ডে এগিয়ে গেরুয়া শিবির। এই প্রেক্ষাপটে আর সময় নষ্ট করতে রাজি নন তৃণমূল নেত্রী। সোমবার কলকাতা পুরসভার তৃণমূলের মেয়র পরিষদ, বড় কমিটির চেয়ারম্যানদের নিয়ে বৈঠক করেন তৃণমূল নেত্রী। মেয়র পরিষদদের দপ্তর ধরে ধরে আলোচনা হয়। যেসব ওয়ার্ডে লোকসভা ভোটের নিরিখে ভালো ফল হয়নি সেই সব এলাকায় প্রচারে জোর দেওয়ার নির্দেশ দেন মমতা বন্দ্যোপাধ্যায়। বলেন, বিধায়ক সাংসদদের সঙ্গে সমন্বয় রেখে কাউন্সিলরদের কাজ করতে হবে। শুরু করতে হবে মানুষের কাছে গিয়ে সরকারের কাজের প্রচার। বিরোধীরা সরকারের বিরুদ্ধে যেখানেই প্রচার করবে সেখানেই নামতে হবে পাল্টা প্রচারে। তৃণমূল নেত্রীর অভিযোগ, বিরোধীরা তাদের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। এর পাল্টা হিসেবে তথ্য সম্বলিত একটি বুকলেট তৈরির নির্দেশ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বুকলেট তৈরির দায়িত্বে পার্থ চট্টোপাধ্যায় ও সৌগত রায়। বৈঠকে মমতা বলেন, স্বচ্ছ ভাবমূর্তিকে পুঁজি করে কাজ করতে হবে, বাড়াতে হবে জনসংযোগ। জনসংযোগ ঠিক থাকলে সিপিএম বিজেপি কিছু করতে পারবে না।
একসময় ভারতীয় ক্রিকেটের গুরু হয়ে ওঠা গ্রেগ চ্যাপেলের সঙ্গে সৌরভ গঙ্গোপাধ্যায়ের তিক্ততার ঘটনা কারো অজানা নয়। কিন্তু দু হাজার পাঁচ থেকে দু হাজার সাতে চ্যাপেল জমানায় দেশের ক্রিকেটের অন্তরাত্মায় যে এইভাবে একটু একটু করে ভিসুভিয়াস তৈরি হয়েছিল তা কে জানত? সেই চ্যাপেল ইস্যুতেই আগ্রাসী স্পষ্টবক্তা সৌরভের পাশে এবার আপাদমস্তক সুভদ্র সচিন টেন্ডুলকার। সরাসরি সচিনের নিশানায় চ্যাপেল। আত্মজীবনী প্লেয়িং it মাই ওয়েতে একেবারে বাইশ গজের খুনে মেজাজ। সচিনের অভিযোগ, গ্রেগ চ্যাপেল ছিলেন ঠিক রিং মাস্টারের মতো, নিজের ইচ্ছে অনিচ্ছেগুলোকে চাপিয়ে দিতেন দলের ক্রিকেটারদের ওপর। দু বিশ্বকাপের আগে দ্রাবিড়কে অধিনায়কত্ব থেকে সরানোর ছক কষেছিলেন চ্যাপেল। পরিবর্তে আমাকেই অধিনায়ক হতে বলেছিলেন তিনি। সচিন আরও জানিয়েছেন, বিশ্বকাপে কয়েক মাস আগেই আমার বাড়ি এসেছিলেন গ্রেগ, সেখানে তিনি আমায় রাহুলের হাত থেকে অধিনায়কত্ব নিয়ে নেওয়ার প্রস্তাব দেন।